রাসুল উল্লাহ সাল্ল্লাহ ওয়াসাল্লাম এর প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হজরত হাফসা আনহা তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হজরত এর স্নেহধন্য কন্যা বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন এমনকি রাসুল উল্লাহ সাল্লু এর অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনিই ছিলেন সবচেয়ে গরম মেজাজের সামান্য কারণেই তিনি রেগে উত্তেজিত হয়ে উঠতেন উহুদ যুদ্ধের পর তার প্রথম স্বামী হজরত খুনাইস হুজাফার আদি তালা আনহা ইন্তেকাল করেন অল্প বয়সেই স্বামীকে হারিয়ে হাফসার আদি আল্লাহ তালা আনহা অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়লেন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন তার হাসি খুনছুটি ও ভালোবাসার মুহূর্তগুলো মনে পড়লে অন্তর বিধিন্ন হয়ে যেত গভীর দুঃখে একাকি বসে তিনি নীরবেই অশ্রু ঝরাতেন কন্যার এই অবস্থা দেখে হজরত অমর রদিয়াল্লাহ তালা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন হে হাফসা তুমি তো আমার কলিজার টুকরা তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও বোধ করি তুমি ধৈর্য ধরো এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকেই এটি মেনে নিতে হয় আল্লাহ আল্লাহরবুল আলামীন নিশ্চয়ই তোমাকে এমন একজন জীবনসঙ্গী দেবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে কিন্তু বাবার কথায়ও হাফসা রদি আল্লাহ তালা আনহা শান্ত হতে পারলেন না তিনি ক্রমাগত কেঁদেই চললেন শেষ পর্যন্ত ওমর রদি তালা আনহু মেয়ের এই শোকাকুল অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন একদিন আনহু তার বিধবা মেয়ের জন্য একজন অমর উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন প্রথমেই তিনি হজরত উসমান রদি তালা আনহুর কাছে গেলেন হজরত উসমান রদি আল্লাহ তালা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী রুকাইয়া রদি আল্লাহ তালা আনহাকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন ওমর রদি আল্লাহ তালা আনহু তাকে প্রস্তাব দিয়ে বললেন ভাই ওসমান আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন উসমান রদি আল্লাহ তালা আনহু বললেন আচ্ছা আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব কয়েকদিন পর রাস্তায় তাদের আবারও দেখা হলো তখন উসমান রাজি আল্লাহ তালা আনহু ওমর রাজি আল্লাহ তালা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করবেন না এতে হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন অতপর তিনি হজরত আবু বক্কর সিদ্দিক রাজি তালা আনহুর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে বিনম্রভাবে প্রস্তাব করলেন আপনি চাইলে আমার মেয়ে হাফসার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন তবে আবু বক্কর রাজি আল্লাহ তালা আনহু কোনো উত্তরই দিলেন না এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে অমর রাজি আল্লাহ তালা আনহু মন খারাপ করে বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তালার কাছে দুঃখ প্রকাশ করে বললেন হে আল্লাহ কি হচ্ছে আমার সাথে কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না তিনি কন্যার দুঃখে ভারাক্রান্ত হয়ে বললেন হে আমার মেয়ে কেন কেউ তোমার জন্য আগ্রহ দেখাচ্ছে না কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে অমর রাজি আল্লাহ তালা আনহু যখন এসব কথা বলছিলেন তখনই হঠাৎ করে অদৃশ্য থেকে একটি আওয়াজ এলো সেই আওয়াজে বলা হলো হে ওমর ইবনুল খাতাব আপনি থামুন আপনি কষ্ট পাবেন না হে আল্লাহর রাসুলের প্রিয় সাহাবি আপনার প্রস্তাব কেউই প্রত্যাখ্যান করার সাহস রাখে না আপনি তো সেই অমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর রাসুল সাল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবির ধ্বনি দিয়েছিলেন তখন থেকেই আপনি ছিলেন ইসলামের দৃঢ় প্রহরী অবশ্যই এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোন কল্যাণ কর ইচ্ছা রয়েছে তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করেননি আল্লাহ রব্বুল আলমিন আপনার মেয়ের জন্য একজন অতি উত্তম জীবন সঙ্গী নির্বাচন করেছেন তিনি এমন একজন ব্যক্তি যিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউই নেই হে ওমর সেই ব্যক্তি আর কেউ নন তিনি হলেন স্বয়ং আল্লাহর রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম হজরত অমর রদি আল্লাহ তালা আনহু এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ ভেসে এলো হে অমরের কন্যা সুসংবাদ গ্রহণ করুন নিশ্চয়ই এই সংবাদ আপনার জন্য মহা সৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গিনী হবেন যার জন্য সমগ্র সৃষ্টি জগৎ আকুল আপনি এমন এক মহান ব্যক্তির প্রিয়তম স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু আল্লাহ রব্বুল আলমিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে যাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম তিনি স্বয়ং আল্লাহর প্রিয় নবী রাসুল সাল ওয়াসাল্লাম পরদিন ওমর রাজি আল্লাহ তালা আনহু রাসুল উল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এর কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন তিনি বললেন হে আল্লাহর রাসুল আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য ওসমান ও আবু বক্করের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম কিন্তু তারা দুজনেই তা ফিরিয়ে দিয়েছেন এতে আমি খুবই ব্যথিত হয়েছি সব কিছু শোনার পর রাসুল উল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন হে ওমর আমি কি তোমাকে এমন এক সুসংবাদ দিব যা ওসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্যও হবে তা তোমার চেয়ে উত্তম অমরাদী আল্লাহু তালা আনহু তখন বললেন ইয়া রাসুল আল্লাহ অবশ্যই বলুন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে এই প্রস্তাব শুনে হজরত অমর রাদিয়াল্লাহু তালা আনহু আনন্দচিত্তে তা গ্রহণ করলেন এরপর রাসুল উল্লাহ সাল্লু ওয়াসাল্লাম এর সাথে ওমরের কন্যা হাফসার এবং ওসমান রাদিয়াল্লাহু তালা আনহুর সাথে রাসুল উল্লাহ সাল্লু আলহি ওয়াসাল্লাম এর কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পন্ন হল উভয় বিয়েই সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল কিছুদিন পরে একদিন হজরত ওমর রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহুর সাথে আবু বক্কর তালা আনহু এর দেখা হলো কুশল বিনিময়ের পর আবু বক্কর আল্লাহ তালা সেদিন আপনার প্রস্তাবে বললেন ভাই ওমর কোনো সারা না দেওয়াই হয়তো আপনি কষ্ট পেয়েছিলেন তালা আনহু বললেন হ্যাঁ সত্যি বলতে সেদিন আমি আপনার নিরবতায় খুবই ব্যথিত হয়েছিলাম তখন আবু বক্কর রদি আল্লাহ আনহু বললেন হে ওমর সেদিন আমার নিরবতার পেছনে কোনো ব্যক্তিগত কারণ ছিল না আসলে আমি একদিন আল্লাহর রাসুল সাল্লু ওয়াসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম কিন্তু বিষয়টি তখন আপনার কাছে বলা সমীচীন মনে করিনি এদিকে হজরত হাফসার আদি আল্লাহ তালা আনহা নবী করিম সাল্লু ওয়াসাল্লাম এর ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যেই কিছু অসুবিধা তৈরি হতো ছোটখাটো বিষয়েও তিনি উত্তেজিত হয়ে উঠতেন তবে রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই সহনশীল তিনি কখনোই হাফসার এই রাগী আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি বরং তিনি বুঝতেন যে রাগী স্বভাবের মেয়েদের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অসীম এজন্যই প্রতিবারই শান্ত ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন একদিন হজরত অমর রাদিয়াল্লাহু তালা আনহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন সে সময় তার স্ত্রী এসে তাকে বললেন আপনি এত কি নিয়ে ভাবছেন অমর নদী আল্লাহ তালা আনহু বললেন এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না তখন তার স্ত্রী বললেন আমার কথা আপনার পছন্দ হচ্ছে না তাই না কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসুল উল্লাহ সাল্লু সঙ্গে কিভাবে তর্ক করেন এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তালা আনহু তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন তুমি কি সত্যিই রাসুল উল্লাহ সাল্লু আলহিউলামের সাথে তর্ক করো হাফসা রাদিয়াল্লাহ তালা আনহু কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায় তখন ওমর রাদিয়াল্লাহ তালা আনহু বললেন হাফসা তুমি শুনে রেখো তুমি আর কখনোই সাথে এমন আচরণ করবে না আর এটা ভুলেও ভাববে না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ বরং সব সময় তার সন্তুষ্টি ও ইচ্ছাকে অগ্রাধিকার দিবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে আরেকদিন হজরত অমর রাদি আল্লাহ তালা আনহু হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রাসূল্লাহ সাল্লাল্লাহু আলাইহিউয়াসাল্লাম এর সঙ্গে তর্ক করছেন এই দৃশ্য দেখে ওমর রাদি আল্লাহু তালা আনহু রেগে ফসে উঠলেন এবং হাফসাকে প্রহার করতে উদ্যত হলেন তখন রাসূল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহিউয়াসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে অমর রাদি আল্লাহু তালা আনহুকে থামালেন এই পরিস্থিতিতে হযরত অমর রাদি আল্লাহু তালা আনহু কিছুটা লজ্জিত হয়ে মেয়েকে সতর্ক করে উচ্চস্বরে বললেন খবরদার কখনোই রাসুল আ আলাইহি আলহিবাস্লামের কথার জবাব এভাবে দিবে না তুমি কি জয়নবের মতো সুন্দরী কিংবা আয়সার মতো ভাগ্যবতী যে এমনভাবে কথা বলবে এই কথা বলে ওমর রাজি আল্লাহ তালা আনহু সেখান থেকে চলে গেলেন ওমর রাজি আল্লাহ তালা আনহু চলে যাওয়ার পর রাসুল উল্লাহ আলাইহি আলহিবাসাল্লাম হাফসাকে বললেন দেখলে তো হাফসা কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম একদিন রসুল উল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লাম হজরত হাফসার আদি তালা আনহার ঘরে এলেন তবে হাফসার আদি আল্লাহ তালা আনহা তখন ঘরে ছিলেন না তিনি একটি প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন তখন রসুল উল্লাহ সাল্লাহ আলহিবাসাল্লাম একাকিত্ব কাটাতে উম্মুল মুমিনিন হজরত মারিয়া কিপ্তিয়া আল্লাহ তালা আনহাকে ডেকে আনলেন অতপর তারা কিছু সময় একান্তে কথোপকথন ও হাসি ঠাট্টায় কাটালেন এমন সময় হাফসা রাজিয়াল্লাহ তালা আনহা ফিরে এসে দেখলেন তার ঘরে তারই বিছনায় রাসুল উল্লাহ সাল্ল্লাহু আলহুবাসাল্লামের সাথে মারিয়া কিপ্তিয়া বসে আছেন এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে পড়লেন এবং রাগের বশবর্তী হয়ে কিছু তিক্ত কথাও বলে ফেললেন তখন নবীজি সাল্লু আলহিবাসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন হে হাফসা আল্লাহর কসম যদি তুমি চাও তাহলে আমি মারিয়া কেপ্তিয়ার সাথে আর কখনো মিলিত হব না আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই হাফসা আল্লাহ তালা আনহা বললেন হ্যাঁ তাহলে তাই হোক আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দিবেন না তখন নবী করিম সাল্লু আলহিউসাল্লাম বললেন হে হাফসা একটি কথা মনে রেখো এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউই না জানে কিন্তু কথাই আছে নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন এজন্যই কিছুদিন পরেই হাফসার আদি আল্লাহ আনহা এই কথা মা আয়সার আদি আল্লাহ তালা আনহার নিকট প্রকাশ করে ফেললেন এদিকে হজরত জিব্রাইল আলহিসাল্লাম নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম এর কাছে তাহরিমের আয়াত নিয়ে অবর্তীর্ণ হলেন এবং বললেন হে নবী আল্লাহরবুল আলমিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করছেন আল্লাহ তালা আপনার এই কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু এবং আল্লাহ তালা কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন যে বিষয়টি আপনার স্ত্রী হাফসাকে আপনি গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেননি তিনি তা প্রকাশ করে দিয়েছেন নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লু আলহিবাসাল্লাম হযরত হাফসার আদিয়াল্লাহু তালা আনহার কাছে গেলেন এবং বললেন আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম কিন্তু তুমি স্ত্রী হিসেবে সেটাও গোপন রাখতে পারো আমি তোমার কাছে এমনটা আশা করিনি হাফসার আল্লাহ তালা আনহা বিস্মিত হয়ে বললেন এই কথা আপনাকে কে জানিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বললেন যিনি সব কিছু জানেন যিনি সকল কিছু সম্পর্কে জ্ঞাত তিনি আমাকে জানিয়েছেন যদি তুমি এবং আয়সা আল্লাহর কাছে তবা করো তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও তবে জেনে রেখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ জিব্রাইল সালাম এবং সৎকর্মশীল মুমিনগণ এবং ফেরেশ তারাও তার সাহায্যকারী এরপর রাসুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম কসমের কাফার আদায় করলেন এবং হজরত মারিয়া কিপ্তিয়ার আদিয়াল্লাহ তালা আনহার সাথে পূর্বের সম্পর্ক পুনরুত্থাপন করলেন একদিন আসরের নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম হজরত জৈনব রাদি তালা আনহার ঘরে একটু বেশি সময় অবস্থান করলেন মা আয়েশারাদি আল্লাহু তালা আনহার লক্ষ্য করলেন যে নবীজি আজ অনেক বেশি দেরি করছেন বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না এবং তিনি খানিকটা ঈর্ষান্বিত হয়ে উঠলেন অতঃপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচরকে পাঠালেন কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে তাকে জানালো কোনো এক মহিলা হাদিয়া হিসেবে কিছু মধু জয়নবের কাছে পাঠিয়েছিলেন আর জয়নব এই মধু নবীজিকে পান করতে দিয়েছেন তাই তিনি সেখানে কিছুটা সময় কাটিয়েছিলেন এই খবর পেয়ে মা আয়সার দি আল্লাহ তালা আনহার মনে একটি পরিকল্পনা এলো তিনি হজরত হাফসার দি তালা আনহার সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন মা আয়েশা বললেন হে হাফসা বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি যে আল্লাহর রাসুল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে যে সে প্রতিদিনই নবীজিকে মধু খাওয়াচ্ছে তখন হাফসার আদি আল্লাহ তালা আনহা বললেন ও আচ্ছা তাহলে তুমি কি বলতে চাচ্ছ তখন মা আয়শা তাকে বললেন চলো আমরা এমন একটি কৌশল অবলম্বন করি যাতে নবীজি আর জয়নবের বাসায় গিয়ে মধু পান না করেন তখন হাফসার দিয়াল্লাহ তালা আনহা বললেন কিন্তু কিভাবে আল্লাহর রাসুল তো মধু খুব বেশি পছন্দ করেন তুমি এমন কি করবে যাতে তিনি আর মধু খেতে চাইবেন না তখন আয়েশা আল্লাহ তালা আনহা তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন তিনি বললেন যখন নবী করিম সাল্লু আলহিউ তোমার কাছে আসবেন তুমি বলবে আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে এই একটি কথাই যথেষ্ট হবে তোমাকে আর কিছুই করতে হবে না পরদিন জৈনব রাদি আল্লাহ তালা আনহার ঘরে মধুপান করে সাফিয়া রাদি আল্লাহ তালা আনহার ঘরে উপস্থিত হলেন আসলে মা আয়েশা রাদি আল্লাহ তালা আনহা সাফিয়াকেও ওই একই কথা বলে রেখেছিলেন যার ফলে সাফিয়াও নবীজির অপেক্ষায় ছিলেন নবীজিকে দেখে সাফিয়া বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি কি মাগাফির খেয়েছেন আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না আমি তো মাগাফির খাইনি তবে জয়নবের কাছ থেকে একটু মধু পান করেছিলাম কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয় আচ্ছা ঠিক আছে আমি বিষয়টি দেখছি এরপর নবী করিম সাল্লু আলহু আসাল্লাম হাফসারাদিয়াল্লাহ তালা আনহার কাছে গেলেন তিনিও নাক ছিটকে বললেন ইয়া রাসুল আপনি কোথায় থেকে কি খেয়ে এসেছেন আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন আসলে মাগাফির এক ধরনের নেশাজাতীয় ফল ছিল তাই নবীজির মনে হল হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন তখন তিনি বললেন আমার জন্য এখন থেকে মধু পান নিষিদ্ধ আমি আর কখনো মধু পান করব না এরপর নবী করিম ওয়াসাল্লাম হাফসাকে বললেন আমার জন্য মধুপান নিষিদ্ধ করার বিষয়টি তুমি কারো কাছে প্রকাশ করবে না কারণ জয়নব এই কথা জানলে প্রচণ্ড কষ্ট পাবেন তবে তালা আনহা এই নির্দেশ মানতে পারেননি এবং তিনি আয়সার আদি আল্লাহ আনহার কাছে তা প্রকাশ করে দিলেন তখন আল্লাহ তালা জিব্রাহিল আলহি সালামের মাধ্যমে তাহরিমের আয়াত নাজিল করে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সাল্লু আলহিহি গভীরভাবে আঘাত পেলেন এবং এর জেরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন তালাকের সংবাদে হাফসার আল্লাহ তালা আনহা দুঃখে ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না অন্যদিকে যখন হজরত ওমর রাদি তালা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন তখনই তিনি শোকাহত হয়ে বললেন হায় ওমরের বংশে এমনটি ঘটলো আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না এরপর ওমর রাদি আল্লাহ তালা আনহা তৎক্ষণাৎ মেয়ের বাড়িতে চলে আসলেন আফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দিবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন শোনো হাফসা যদি আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহর রাসুল সাল্লাল্লাহু আলাই আসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না ওমর রাদি আল্লাহ তালা আনহার এই কথায় হাফসার মন কিছুটা শান্ত হল আর তিনি আবার আশার আলো খুঁজে পেলেন এদিকে আল্লাহর ফেরেস্তা জিব্রাইল আলহি সাল্লাম নবী করিম সাল্লাহ আলহি আসাল্লামের কাছে এসে বললেন হে আল্লাহর রাসুল আপনি হাফসাকে তালাক দেবেন না যদিও তিনি একটু রাগী স্বভাবের তবে তিনি অত্যন্ত নেককার একজন নারী তিনি অধিক রোজা পালন করেন এবং রাত জেগে আল্লাহর ইবাদত করেন এমন কি জান্নাতেও তিনি আপনার সঙ্গিনী হবেন এই সুপারিশে সারা দিয়ে নবী করিম সাল্লু আলহি আসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন কতই না ভাগ্যবতী ছিলেন হাফসা রাদি আল্লাহ তালা আনহা যিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিব্রাইল আলহি সালাম তার জন্য দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন একদিন হজর ফসার আল্লাহ তালা আনহা ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্র হয়ে নবীজির কাছে আবেদন জানালেন হে আল্লাহর রাসুল আল্লাহ তালা এখন আপনাকে গণিমতের মাল দিয়েছেন সুতরাং আমাদের খরপোশ কিছুটা বাড়িয়ে দিন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন কারণ তিনি কল্পনাও করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকি বসবাস করতে শুরু করলেন এদিকে মুনাফিকেরা মানুষদের মধ্যে গুজব ছড়িয়ে দিল যে রাসুল উল্লাহ সাল্ল্লাহু আলহিহি তার সব স্ত্রীকে তালাক দিয়েছেন এই সংবাদ শুনে হজরত অমর রদিয়াল্লাহ তালা আনহু দৌড়ে নমিজির কাছে আসলেন এবং বললেন হে আল্লাহর হাবিব আপনি কি আপনার স্ত্রীদেরকে তালাক দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন না আমি তাদেরকে তালাক দিইনি তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে এই কথা শোনার পর ওমর রাজি আল্লাহ তালা আনহুম মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্যে ঘোষণা করলেন আপনারা সকলেই জেনে রাখুন আল্লাহর রাসুল সাল্লাহু আলহিহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি এই খবর শুনে সকল মুসলিমদের মনে স্বস্তি ফিরে এলো এদিকে খোরপোশের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার কিছুটা মনোমালিন্য তৈরি হলো নবী করিম সাল্লু আলহি ওয়াসাল্লাম হাফসার আদি আল্লাহ তালা আনহাকে বললেন আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর একজনকে ডাকো হাফসা বললেন হ্যাঁ ঠিক আছে কাউকে ডাকুন তখন নবীজি বললেন তাহলে তোমার বাবাকেই আসতে বলো অতপর হাফসা রাদি আল্লাহ তালা আনহা বাবার নিকট সংবাদ পাঠালেন এই সংবাদ পেয়ে অমর রদি আল্লাহ তালা আনহু দ্রুত সেখানে পৌঁছালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাফসা তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন হে আল্লাহর রাসূল আপনিই বলুন আপনি তো সব সময় সত্য বলেন এই কথা শুনে অমর রাদি আল্লাহ তালা আনহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চোর বসিয়ে দিলেন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম তাকে শান্ত করে বললেন ওমর যথেষ্ট হয়েছে এবার থামো তবে ওমরের রাগ এত সহজে কম ছিল না তিনি মেয়েকে বললেন ওরে আল্লাহর শত্রু সত্য সত্য বলেন ওই কসম যিনি তাকে নবী প্রেরণ করেছেন রাসুল উল্লাহ সাল্লু আলহুবাসাল্লাম না থাকলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম এরপর হাফসাসহ নবীজির সকল স্ত্রী নবী করিম সাল্লু আলহুবাসাল্লামের কাছে এসে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহিহুসাল্লাম স্নেহ ভরে তাদের ক্ষমা করে দিলেন এবং সবাইকে পুনরায় আপন করে নিলেন একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই হুমসাল্লাম উম্মুল মমিনিন হযরত সাফিয়ারা দিয়াল্লাহু তালা আনহার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি অঝোরে কাঁদছেন নবীজি তাকে জিজ্ঞেস করলেন হে সাফিয়া তুমি কাঁদছ কেন সাফিয়া বললেন ইয়া রাসূল আল্লাহ হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছে এই কথা শুনে নবী করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে ডেকে বললেন হে হাফসা তুমি আল্লাহকে ভয় করো তারপর সাফিয়ার দিকে ফিরে নবীজি তাকে আশ্বস্ত করে বললেন তুমি তো নবী হারণের বংশধর তিনিই তোমার পূর্ব পিতা নবী মোসা আলাহি সালাম তোমার পিতৃব্য আর তুমি একজন নবীর স্ত্রী এবার বলতো হাফসা তোমার চেয়ে কিভাবে শ্রেষ্ঠ এই কথায় সাফিয়া তালা আনহা খুশি হয়ে গেলেন যাই হোক উম্মতের এই জননী হজরত হাফসার তালা আনহা মুসলিমদের অনেক সংকটময় সময়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন অবশেষে ৪৫ হিজড়ির সাবান মাসে তেষট্টি বছর বয়সে তিনি দুনিয়ার মায়া ত্যাগ করে চিরতরে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন